আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমাদের দেশের গর্ব, আমাদের গোলাপের রাজা জুবায়ের মাহমুদ আফরি ভাইয়ের ছাদ বাগান। দেখতে পাচ্ছেন কি চমৎকার ফুল ফুটে আছে একটি গাছে। আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে চাইলে এমন গোলাপ গাছ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জয়েন করতে হবে জুবায়ের আহমেদ আফরি ভাইয়ের গ্রুপ রোজ কালচার বাংলাদেশ গ্রুপে। সেখান থেকে আফরি ভাই কিন্তু আমাদের সবাইকে হেল্প করে থাকেন কিভাবে আপনারা গোলাপ করবেন, গোলাপের পরিচর্যা করবেন, একটি গাছ নার্সারি থেকে নেওয়ার পরে কিভাবে যত্ন করলে এভাবে ফুল আসবে সেই সম্পর্কে কিন্তু ডিটেলস জুবায়ের মাহমুদ আফরি ভাইয়ের কাছে পাবেন। আর ছাদ বাগান উপযোগী কী কী গোলাপ গাছ হয় সেগুলো কিন্তু আমাদের Facebook page Foysal Nursery Dhaka, সেখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এই ভিডিওতে আপনারা আমাদের কাছে এখানে থাকা জুবায়ের মাহমুদ আফরি ভাইয়ের ছাদ বাগানে থাকা প্রায় 45 থেকে 50টি গোলাপ গাছ কিন্তু দেখতে পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং গোলাপ গাছ সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমাদের গ্রুপের নাম এবং ঠিকানা এবং পেজের ঠিকানা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেখানে লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে জয়েন করতে পারেন। আপনার পছন্দের গোলাপ গাছগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা অর্ডার করে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অ্যাডভান্স পেমেন্ট করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটে আছে। আমরা এই ধরনের ভিডিও এবং ছবি কিন্তু আমরা দেশের বাইরে একসময় দেখতাম, কিন্তু জুবায়ের মাহমুদ আফরি ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গড়ে তোলা এই ছাদ বাগান দেখে আমার কাছে মনে হচ্ছে এটাই আসলে আমাদের দেশ ছাড়া না, আমাদের মানে দেশ আশেপাশে যতগুলো দেশ আছে সেখানে থেকে কোনো অংশেই কম নয়। এবং মাটির মিডিয়াতে করা এই গোলাপ গাছগুলো দেখতে অসাধারণ হয়েছে। আমরা দেশের বাইরে যেসব গোলাপ গাছগুলো দেখে থাকি সেগুলো সাধারণত সিন্ডারে হয়ে থাকে, কিন্তু আমাদের জুবায়ের মাহমুদ আফরি ভাই কিন্তু এই গাছগুলো করেছেন একদমই মাটিতে। আমরা সাধারণ ছাদ বাগানিরা মাটি ছাড়া কিন্তু আমাদের কোনো উপায় থাকে না, তাই আমরা মাটিতে এ ধরনের গোলাপ গাছ কিন্তু করতেই পারি। আর যারা এত এত গোলাপ গাছ না নিয়ে যারা সারা বছর গোলাপ গাছ ফুল দিবে এমন চাচ্ছেন, তাদের জন্য আমাদের সাজেশন থাকবে, আপনারা যদি নিয়মিত একটি ছত্রাকনাশক, একটি মাকড়নাশক, একটি কীটনাশক এবং একটি মাইক্রোনিউট্রিশন গাছে প্রয়োগ করেন এবং মাটিতে যদি সরিষার খোল পচা পানি এবং হিউমিক অ্যাসিড নিয়মিত দেন, তাহলে কিন্তু আপনারা সারা বছর অন্তত একটি গাছ থেকে 5, 7টা 10টা করে ফুল পেতে থাকবেন এবং গাছগুলোর বয়স যত বাড়বে ফুলের সংখ্যাও কিন্তু তত বাড়তে থাকবে। আমাদের অনেকেরই ধারণা গোলাপ গাছ শুধু শীতকালে ফুল দেয় বা আমরা নার্সারি থেকে ফুল গোলাপ সহ যে গাছটা কিনে নিয়ে আসি ওই গোলাপ গাছটা গোলাপ ফুলটি হয়তো শেষ, এরপরে হয়তো আর কোনো ফুল আসবে না, আমরা অধৈর্য হয়ে যাই এবং আমরা গাছটা ধীরে ধীরে অযত্নে অবহেলায় নষ্ট করে ফেলি। আমরা যেই ওষুধগুলোর কথা বললাম ওগুলো যদি আপনারা নিয়মিত প্রয়োগ করেন এবং গোলাপ গাছে যদি 5 থেকে 6 ঘন্টা রোদের নিশ্চয়তা দিতে পারেন, আপনারা সরাসরি সূর্যের রোদটা যাতে পড়ে এরকম যদি নিশ্চয়তা দিতে পারেন, তাহলে কিন্তু আপনার একটি গোলাপ গাছ প্রায় 10-15 বছরও বেঁচে থাকে। এবং এত বছর না বাঁচলেও যদি 3 থেকে 4 বছর বা 5 বছরও আপনি একটা গোলাপ গাছ পালেন, সেখান থেকে কিন্তু আপনি অনেক অজস্র অজস্র ফুল পাবেন নিয়মিতই। তো একটি ছাদ বাগান যদি আপনারা করতে চান, আপনারা যারা গোলাপ গাছ করেন যদি গোলাপ গাছ ঠিকমতো করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে আপনি যে কোনো গাছ করতে সফল হবেন, এটা আমার মতামত। কারণ একটি গোলাপ গাছের যে পরিমাণ যত্নের প্রয়োজন হয়, অন্য কোনো গাছের এত পরিমাণ যত্নের প্রয়োজন হয় না। তো আপনারা গোলাপ গাছ যদি করা শিখে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার ছাদ বাগানের যে কোনো গাছ করাই আশা করি শিখে যাবেন। আপনারা সব গাছেই ইনশাল্লাহ সাকসেস হবেন। দেখতে পাচ্ছেন প্রতিটি জাত কিন্তু খুবই ভালো একটা হাই ব্লুমিং জাত, এগুলো জুবায়ের মাহমুদ আফরি ভাইয়ের সিলেক্ট করা জাত। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের জাতের গোলাপ গাছগুলো পাবেন যেগুলো এমন পারফরমেন্স করবে। শুধু এই ছাদ বাগানে দেখানো যে জাতগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর বাইরে কিন্তু আরও অনেক জাত আছে যেগুলো ভালো পারফর্ম করবে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পিচ অ্যাভালান্স, খুবই চমৎকার একটি এইচটি ভ্যারাইটির গোলাপ। তো ছাদ বাগানের জন্য আমরা কিন্তু সাজেস্ট করে থাকি এইচটি ভ্যারাইটির গোলাপগুলো অথবা ফ্লোরিবুন্ডা। এখানে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে যেটি রয়েছে এটা হচ্ছে সাদাবাহার, এটা একটা ফ্লোরিবুন্ডা ভ্যারাইটির গোলাপ। তো এই ধরনের গোলাপ গাছগুলো কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। একটা ভিডিওতে এত গাছ দেখিয়েছি, ধন্যবাদ সবাইকে।